ফুলশয্যার দিন থেকে নববধূ ডিমান্ড করে বসলো যে সে তার হাজব্যান্ডের সঙ্গে রুম শেয়ার করবে না, I mean এক বেড কিছুতেই শেয়ার করবে না, এবং সে তার হাজব্যান্ডটিকে তার ঘর থেকে বাইরে বার করে দিল, যে ঘরটি কিনা তার হাজব্যান্ডের, সেখান থেকে বার করে দিল। এবং নববধূ তার দিদাকে নিয়ে অষ্টমঙ্গলা পর্যন্ত শ্বশুরবাড়িতে তার নিজের রুমে, মানে হাজব্যান্ড আর ওয়াইফের যে রুম, নিজস্ব রুম, সেই রুমে কাটিয়ে দিল। অষ্টমঙ্গলা পর্যন্ত হাজব্যান্ডটি তার নববধূর যে রূপ দেখেছিল, অষ্টমঙ্গলার পর থেকে টোটাল শ্বশুরবাড়ির লোকজনের সামনে তার এই রূপটা খুলে আসলো। বন্ধুরা, আমরা দেখেছি, আমরা এটা জানি যে কয়েক বছর আগে পর্যন্ত এটা ভীষণভাবে অ্যাভেলেবেল ছিল যে একটা পুরুষের দ্বারা একটা নারী কীভাবে অত্যাচারিত হতো, তাই না? কীভাবে মলেস্ট করা হতো একটা মেয়েকে, আমরা দেখেছি কতভাবে টর্চার হতো শ্বশুরবাড়িতে। কিন্তু এখন না যুগ পাল্টেছে, আমরা অনেক বেশি আপডেট হয়ে গেছি, তো অনেক বেশি অ্যাডভান্স, অনেক বেশি এডুকেটেড, যার কারণে আমরা বলতে পারি যে আমরা সমানে সমানে, আমাদের কাছে ছেলে মেয়ে কোনো ডিফারেন্স নেই। আমরা নিজেদের মেয়েটাকেও একটা ছেলের থেকেও উপযুক্ত মনে করি এবং তার থেকেও আরও ওপর লেভেলে তোলার চেষ্টা করি, কারণ আমরা কোনো ডিফারেন্স খুঁজে পাই না এখনকার জেনারেশানে এসে। এটা কিসের জন্য করা? এডুকেটেড মানে এডুকেশান, তাকে সমাজে এগিয়ে নিয়ে যাওয়া, একটা মেয়েকে সমাজে প্রতিষ্ঠিত করা কিসের জন্য? যাতে মেয়েরা এতদিন ধরে, এত বছর ধরে এই পুরুষতান্ত্রিক সমাজে যেভাবে অত্যাচারিত হয়েছে, সেই জায়গা থেকে একটা মেয়েকে যেন সমান অধিকার দেওয়া হয়, সমান অগ্রাধিকার পাওয়া হয়, মানে পায় সেই মেয়েটি। এই কারণেই তো হ্যাঁ, আমাদের সমাজ পুরুষতান্ত্রিক, তবে যা চলছে এখনকার যুগে, আর কিছুদিন মানে খুব বেশি সময় হয়তো লাগবে না, কয়েক বছরের মধ্যেই এই সমাজটা হয়তো পুরুষতান্ত্রিক থেকে বেরিয়ে এসে পুরুষরা মেয়েদের দ্বারা অত্যাচারিত, এরকম একটা নিদর্শন বোধহয় আমরা খুব শিগগিরই দেখতে পাবো। বন্ধুরা, এখনকার জেনারেশন মানে এখনকার যুগে লটা মেয়েদের সাপোর্টে, মেয়েদের ক্ষেত্রে লটা অনেক বেশি অ্যাক্টিভ, অনেক বেশি স্ট্রং। আর আমি বারবার একটা কথাই বলি যে জানো তো, সব পুরুষ কিন্তু খারাপ হয় না। হ্যাঁ, খারাপ ভালো সব জায়গায় আছে, শুধু পুরুষ বা শুধু মেয়েদের ক্ষেত্রে বলবো না, সব পুরুষ যেমন খারাপ হয় না, সব মেয়েও তেমনি খারাপ হয় না। তবে কিছু সংখ্যক পুরুষের মধ্যেও থাকে, কিছু সংখ্যক মেয়েদের মধ্যেও থাকে। তবে এখন যেটা দেখা যাচ্ছে, মেয়েরা অনেক বেশি ডেসপারেট হয়ে গেছে, অনেক বেশি ডেসপারেট হয়ে গেছে। কারণ ওই যে বললাম, লটা মেয়েদের পরে অনেক বেশি বলে তারা সেই লটার মিসইউজ করছে, ভীষণভাবে মিসইউজ করছে। এখনকার দিনে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় একটা মেয়ের দ্বারা একটা পুরুষ না মলেস্ট হচ্ছে সব দিক থেকে, সমস্ত দিক থেকে। আমরা যখন রাস্তাঘাটে চলি, ট্রেন বাসে যাতায়াত করি, যখন কোনো ট্রাভেলস করি, তখন দেখতে পাই একটা ছেলে না, যেখানে ধরো অনেক বেশি ভিড় থাকে, অনেকগুলো লেডিস থাকে, খুব আনকমফোর্টেবল ফিল করে, নিজেকে গুটিয়ে রাখে। কারণ দিনকালের এমন পরিস্থিতি, কখন কে এসে মিথ্যা বদনাম দিয়ে দেবে এবং তার কোনো মানে এর এগেনস্টে ফাইট করার মতো কিছু নেই। কারণ সত্যিই তো মেয়েদের জন্য লটা অনেক বেশি অ্যাক্টিভ, সেই ক্ষেত্রে মেয়েটি মিথ্যা কথা বললেও পুরুষটি কিন্তু ছাড় পায় না, যার কারণে পুরুষরা কিন্তু এখন সেই মানে ফ্রিলি ফ্রাঙ্কলি মানে যে কোনো জায়গায় যেখানে কোনো মহিলারা থাকে মানে যাতায়াত করতে পারে না বা নিশ্চিন্ত মতে সেই জায়গাটা দিয়ে তারা চলতে পারে না। এটা আমরা অনেক ক্ষেত্রে দেখেছি, অনেক ক্ষেত্রেই দেখি। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তো শুরু করবো, তার আগে একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আমি আজকে যে ঘটনাটা বলছি, একজন নববধূ 16 ডিসেম্বর 2024-এ তাদের বিয়ে হয়। তোমরা নিশ্চয়ই অনেকেই দেখে থাকবে, অনেকেই জানো। রবি প্রিয়াঙ্কা বলে যে চ্যানেলটি আছে, সেই চ্যানেলের যে ওনার, তার দাদা আর দাদার বউয়ের কথাই এখানে বলা হচ্ছে। তো সেখানে বেশ কিছুদিন ধরে ভিডিওগুলো দেখছিলাম, একটু অবজার্ভ করছিলাম কতটা সত্যি কতটা মিথ্যে, না জেনে দুম করে কোনো কিছু নিয়ে তো কথা বলা যায় না, যেহেতু চ্যানেলটা এর আগে পরে কখনোই দেখিনি, সেই জন্য কয়েকটা দিন ধরে ভালো করে অবজার্ভ করছিলাম। মেয়েটি মানে যে ওনার প্রিয়াঙ্কাদি, সে এখন সমস্ত তথ্য প্রমাণ তুলে ধরছে, কারণ তাদেরকে প্রচুর মানে হ্যারাস করা হচ্ছে, হ্যারাসমেন্টের শিকার হচ্ছে তারা, মানে তার বৌদিটির বাপের বাড়ির তরফ থেকে ভীষণ পরিমাণে হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। সোশ্যালি, মেন্টালি, ফিনান্সিয়ালি সমস্ত দিক থেকে তাদেরকে একদম মানে বলতে পারো ফিনান্সিয়ালি তো মানে বিয়েতে একটা হিউজ অ্যামাউন্ট খরচা আছে, তাই না? সেই ফিনান্সিয়ালি খরচাটা তো আছে, তার সঙ্গে সোশ্যালি তাদের যে প্রেস্টিজ সেটা পাঞ্চার করার চেষ্টা চলছে। তারপরে এরকম একটা ক্ষেত্রে আইনত একটা প্রসেসিং চলে, সেখানের একটা খরচ আছে, মানে সমস্ত দিক থেকে তাদের ইমেজটাকে ড্যামেজ করার চেষ্টা করা হচ্ছে এবং সেটা সম্পূর্ণ ইন্টেনশনালি, সম্পূর্ণ ইন্টেনশনালি, এর কোনো রিজন নেই, সলিড কোনো রিজন নেই। হ্যাঁ, ছেলেটির সঙ্গে মেয়েটির অ্যারেঞ্জ ম্যারেজ অনেক ক্ষেত্রেই হয়, অনেক ক্ষেত্রেই হয় অ্যারেঞ্জ ম্যারেজ, আমার নিজেরও হয়েছে, এটা কোনো মানে নতুনত্ব কথা নয়। তবে বন্ধুরা, এখনকার দিনে অ্যারেঞ্জ বলে কোনো কিছু হয় না। এখনকার দিনে বাড়ির লোক যদি বিয়ে ঠিকও করে ছেলে মেয়ের, সেক্ষেত্রেও এখন প্রত্যেকের কাছে একটা করে অ্যান্ড্রয়েড সেট থাকে, আর প্রত্যেকেই এখন ওই যে বললাম অনেক বেশি অ্যাডভান্স, অনেক বেশি ফ্রি, আমাদের সময়কার মতো নয়, এখনকার দিনটা একটু অন্যরকম হয়ে গেছে, তাই না? সেখানে বাবা মায়েরাই অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে হলেও 2 মাস 6 মাস যতটুকু টাইম থাকে না, বাবা মায়েরাই অনেকটা ইজি করে দেয় যে তোমরা নিজেদের মধ্যে নিজেদের বোঝাপড়াটা করে নাও, দুজন দুজনকে চেনো জানো। ঠিক সেরকমই এই ছেলেটি আর মেয়েটির ক্ষেত্রেও কিন্তু 5 মাস ধরে ফোনে তাদের কথাবার্তা হয়, অডিও কল, ভিডিও কল, সমস্ত রকম কথাবার্তা হয়। সেই 5 মাসে মেয়েটির মনে হয়নি যে এই ছেলেটিকে তার পছন্দ নয়, এই ছেলেটির সঙ্গে সে সংসার করতে পারবে না, থাকতে পারবে না লাইফ টাইম, মনে হয়নি। ঠিক বিয়ের পরের দিন থেকে তার মনে হওয়া শুরু হয়েছে যে না, এই ছেলেটির সঙ্গে আমি সংসার করবো না, আমার এই ছেলেটিকে পছন্দ নয়। কেন পছন্দ নয়, কী কারণে পছন্দ নয়? 5 মাস ধরে যার সঙ্গে আমি ফোনে কথা বললাম, গল্প করলাম, আর এখন ফোন এমন একটা জিনিস না, মানে তুমি যত দূরেই থাকো না কেন ফরেন থেকেও মানুষকে এক মানে খুব কাছে ক্লোজ করে দেয়, তাই না? তো সেখানে দাঁড়িয়ে ফোনে যখন কথাবার্তা, অডিও কল, ভিডিও কল সবই হচ্ছিলো, সুতরাং তাদের মধ্যে অনেক কথাবার্তাই হয়েছে। তাহলে পরে সেখানে তাদের মধ্যে ডিস্টেন্সটা কি, কতটা ডিস্টেন্স, তাই না?
তারপরে যে মেয়েটি নিজের স্বইচ্ছায় ছেলেটির সঙ্গে 5 মাস ধরে ফোনে কথাবার্তা বলল এবং সে নিজে থেকে বিয়ের জন্য অনুমতি দিল, তারপরে গিয়ে এখন তার বিয়ের পরের দিন থেকেই মনে হতে লাগলো না, এই ছেলেটিকে তার পছন্দ হয়নি। কেন পছন্দ হয়নি? একজন ওয়েল এডুকেটেড ছেলে, একজন স্টাবলিশ, যথেষ্ট সক্ষম এবং রিসেন্ট সে বাড়িটা কমপ্লিট করেছে, মানে বাড়িটা সুন্দর করে করেছে। এবং ছেলেবাড়ির পক্ষ থেকে বলা হয়েছিল যেহেতু ছেলেটি নিজের ক্ষমতাতেই পুরো বাড়িটা কমপ্লিট করেছে, তো ছেলেটি বলেছিল যে বিয়েটা 2 মাস পরে একটু পিছিয়ে দিতে, তাহলে তো ফিনান্সিয়ালি ওর একটু অনেকটা বেশি হেল্প হতো, মানে ও অনেকটা বেশি আর একটু গুছিয়ে নিতে পারতো, কারণ একটা বিয়েতে প্রচুর খরচ, হিউজ খরচ, তাই না, আমরা তো জানি। তো সেই জন্য বলা হয়েছিল ফেব্রুয়ারিতে বিয়েটা দেওয়ার জন্য, কিন্তু মেয়ের বাড়ির থেকে প্রেশার দেওয়া হয়েছে ফেব্রুয়ারি নয়, ডিসেম্বরেই বিয়ে করতে হবে। যেহেতু ছেলেটা সবেমাত্র বাড়িটা কমপ্লিট করেছে সেই জন্য একটু সময় হাতে চেয়েছিল, কিন্তু মেয়ের বাড়ির লোক যখন প্রেশার করলো এবং ছেলেটি মেয়েটিকে পছন্দ ছিল বলেই তো বিয়েটা করেছে, তখন সে সম্মতি দিল এবং বিয়েটা কিন্তু ডিসেম্বরেই হলো। একটা HS fail মেয়ে, এমন কিছু এডুকেটেড নয়, HSA fail করা মেয়ে, তার মানে তার গুণ সম্পর্কে আমরা এখান থেকেই অবগত, সে ঠিক কতটা গুণবতী আর কতটা অষ্টরম্বা এখান থেকেই বোঝা যায়। যে মেয়েটি 5 মাস ধরে একটি ছেলের সঙ্গে মিশলো, কথা বললো, জানলো, তার বাড়ির লোকজন, ছেলেটির বাড়ির লোকজনের সাথে মিশলো, যাওয়া আসা হলো, আশেপাশ থেকে খোঁজ খবর না নিয়ে তো কোনো মেয়ের বাবা মা নিশ্চয়ই মেয়ের বিয়ে ঠিক করে না, সমস্ত কিছু ছেলেটি কী প্রফেশনে আছে নিশ্চয়ই সেই খোঁজ খবর নিয়ে সমস্তটা ডিসাইড করে খোঁজ খবর ভালো করে নিয়ে যাচাই করে যেখানে বিয়েটা দেওয়ানো হলো, যেখানে বিয়েটা হলো, সেখানে বিয়ের পরের দিন থেকে মেয়েটির এরকম একটা রূপ বেরিয়ে আসার কারণ কি? তাহলে এখানে অনেকগুলো পয়েন্ট আছে। প্রথম পয়েন্ট এটা হতে পারে যে মেয়েটি হয়তো বিয়েতে রাজি ছিল না, মেয়ের বাড়ির লোক তাকে কনফিউজ করার চেষ্টা করেছে, তাকে বোঝানোর চেষ্টা করেছে যে তুমি এই ছেলেটিকে বিয়ে করো, তুমি ভালো থাকবে, বা তোমার মেয়েটির লাইফে হয়তো কেউ ছিল যে সে ভালো নয়, এই ছেলেটি তার থেকে অনেক বেশি ভালো, সেই ক্ষেত্রে ধরে মেয়েটি রাজি হয়েছে। এটা একটা পয়েন্ট হতে পারে। তাহলে আমার কথা, এটা এই প্রথম নয়, অনেকের ক্ষেত্রেই হয়। তাহলে মেয়েটির লাইফে যদি কেউ থেকে থাকে এবং বাড়ির লোকের কথাতেই যদি মেয়েটি তার বাড়ির লোকের মানে পছন্দ করা পাত্রকে সে বিয়ে করতে রাজি হয়, তাহলে সে বাড়ির লোকের জন্য যখন এতটা আত্মত্যাগ করেছে, বিয়েটা হয়ে যাওয়ার পরে তার বাড়ির লোকের ফেস লস কেন করছে, কেন করলো, কেন এই ধরনের কাজ করলো? বাড়ির লোক, শ্বশুরবাড়ির লোক, নিজের জীবনেও একটা অনেক বড় কালিমা, তাই না? একটা মেয়ে বিয়ের পরেই তারপরে সে 2 মাসও সংসার করতে পারলো না, 2-2.5 মাস সংসার করার পরেই সে চলে আসলো, আর এবং ডে ওয়ান থেকে মানে বিয়ের পরের দিন থেকে সে ওই বাড়িতে থাকবে না, তার হাজব্যান্ডের সঙ্গে তার একটা দিনও সে কাটালো না, সে থাকলো না এক রুমে, তার মানেটা কী দাঁড়ায়? যতই সে তার সতীত্ব বজায় রেখে বাপের বাড়িতে চলে যাক না কেন, একটা মেয়ে বিবাহিত মানে বিবাহিত, এটা কিন্তু সমাজ বুঝবে না তার সতীত্ব ঠিক কতটা বজায় আছে কি কতটা বজায় নেই, ঠিক বললাম কি না? তো সেখানে দাঁড়িয়ে মেয়েটাও কালিমালিপ্ত হলো যথেষ্ট পরিমাণে, একটা ডিভোর্সি মেয়ে না, মেয়েটা এখানে কি বলে তো, মানে কোন সুযোগটা নিয়েছে বলে তো? এখানে সুযোগ নিয়েছে যে তাদের আইনত বিয়ে হয়নি, মানে তাদের রেজিস্ট্রিটা হয়নি এখনও, তাদের সোশ্যালি ম্যারেজ হয়েছে। তাই আইনত বিয়ে না হলে কি যায় আসে, বিয়ে হয়েছে সোশ্যালি, তাতে কি যায় আসে, আমি বিয়ের পরের দিন এখান থেকে বেরিয়ে আসতে পারবো এবং আমি হ্যান্ডেল করে নেবো, দেখে নেবো। এত বড় কথা মেয়েটির, তুমি যখন হ্যান্ডেলই করে নেবে, তোমার যখন এই ছেলেটিকে ভালোই লাগেনি, ভালো লাগতো না, তার মানে শুরু থেকেই লাগতো না নিশ্চয়ই, বিয়ের পরেই নতুন করে তোমার ভালো লাগছে না, বিয়ের পরের দিনই তুমি ফিল করতে শুরু করলে তোমার ভালো লাগছে না, আর বিয়ের দিন পর্যন্ত যে 5 মাস তুমি কথা বলেছো তার সঙ্গে অনেক, আমি বলবো অন্তরঙ্গভাবে কথা বলেছো ফোনে, কারণ কোনো কাপেল যাদের বিয়ে ডিসাইড হয়ে যায় তারা নিশ্চয়ই হ্যালো হাই কেমন আছো how are you এই পর্যন্ত নিশ্চয়ই থাকে না, থাকে না। ওইটুকু কমন সেন্স আমাদেরও থাকে, তাই না? আমরা ওই জায়গাটা পার করে এই জায়গায় এসেছি, এমনি এমনি বয়সটা বাড়েনি, আর এমনি এমনি আমাদের সংসার জীবনে এতগুলো দিন আমরা পার করে আজকে মা হইনি, ঠিক কি না? তো সেখানে দাঁড়িয়ে ততক্ষণ পর্যন্ত তোমার সেই পুরুষটিকে ভালো লেগেছিল, আর যে বিয়ে হয়ে গেল অমনি তুমি সেই পুরুষটির সঙ্গে বেড শেয়ার করতে পারবে না, রুম শেয়ার করতে পারবে না, তার সঙ্গে সংসার করতে পারবে না, কারণ তাকে তোমার পছন্দ হয়নি। কেন? তার মানে তোমার লাইফে কেউ ছিল এবং তাকে তুমি বলিদান দিয়েছো তোমার ফ্যামিলির জন্য, তাহলে বলিদান যখন দিলেই তাহলে সেই বলিদানটা স্টে কেন রাখতে পারলে না? কী কারণ, কী কারণের জন্য? নাকি এই 5 মাসের মধ্যে আর কি মানে যে তোমার লাইফে ছিল, যাকে বলিদান দিয়েছো ফ্যামিলির জন্য, তার সঙ্গে তুমি আরও বেশি ঘনিষ্ঠ হয়ে গেছো, তাই তাকে তুমি ছাড়তে পারছো না। কি এরকম অনেক ক্ষেত্রে হয় বন্ধুরা। আমরা কি জানি না একটা মেয়ে কাউকে ভালোবাসে, কোনো কারণে তার সঙ্গে তার মানে রিলেশনটা কন্টিনিউ হয় না, কিংবা বাবা মায়ের জন্য অনেক ক্ষেত্রে অনেক ছেলে মেয়ে স্যাক্রিফাইস করে, শুধু মেয়ে কেন ছেলেরাও স্যাক্রিফাইস করে। স্যাক্রিফাইস করে তারা কি সামনের দিকে আগায় না? তাদের যার সঙ্গে বিয়ে হয় তারা কি সেই লাইফে হ্যাপি থাকে না? তারা কি সেটাকে টেনে নিয়ে যায় না? অবশ্যই স্যাক্রিফাইস যদি আমি আমার ফ্যামিলির জন্য করবো তাহলে তো করেই ফেললাম, তাহলে সেই পেছনের দিকে আবার ফিরে যাবো কেন? নাকি এই 5 মাসে সে আরও অনেক বেশি ঘনিষ্ঠ হয়ে পড়েছিল তার বয়ফ্রেন্ডটির সঙ্গে, যে সতীত্ব সে তার স্বামীর কাছ থেকে মানে বাঁচিয়ে নিয়ে চলে গেছে। এখন তো সেখানে প্রশ্ন উঠছে, একটা মেয়ে দুর্বল সেই জায়গায় যখন সে অনেক বেশি ভালো, শুধু ভালোবাসা না মানে ইন্টিমেট হয়ে পড়ে কোনো ছেলের সঙ্গে, সেটাকে কিন্তু কোনো মেয়ে ভুলতে পারে না, কোনো দিনও ভুলতে পারে না। বন্ধুরা ভুল বললাম? বিশেষ করে একটা আনম্যারিড মেয়ে যখন কারোর সঙ্গে ফিজিক্যাল হয়ে যায় না, সেটা ভোলা সম্ভব নয়। এটা একটা মানে কমন সেন্স, এটা আমরা বুঝি, কারণ আমরা সংসার করি তো, এই যে আমাদের স্বামী, আমরা সব কিছু হারাতে পারলেও স্বামী কিন্তু হারাতে পারবো না, স্বামীর ভাগ দেওয়া যায় না। কেন বলে, কী কারণে বলে? ভালোবাসা তো থাকে, সবার সঙ্গেই ভালোবাসা। একটা সময় পর আমরা বাবা মাকেও সেই জায়গা দিতে পারি না, স্বামীকে যেই জায়গা দিতে পারি। কি বাবা মার প্রতি আমাদের ভালোবাসা নেই? তাদের সঙ্গে তো আমাদের ব্লাড, জিন, তার কানেকশান, ভালোবাসা নেই না? আমরা দুর্বল, কোন জায়গায় দুর্বল সেটা প্রত্যেকটা মানুষ জানে, তাই না? তাহলে বিষয়টা সেরকমই কি হয়, বিষয়টা সেরকম। আর তা না হলে যে 5 মাসের মধ্যে এই মেয়েটির বিয়ে ঠিক হয়েছিল, সেই 5 মাসে মেয়েটির অন্য কারোর সঙ্গে সম্পর্ক হয়েছে, যার সঙ্গে মেয়েটি অনেক বেশি ঘনিষ্ঠ হয়ে গেছে। যদি তার পূর্বে কারোর সাথে সম্পর্ক নাও থেকে থাকে, এই 5 মাসের ভেতরে মেয়েটির কারোর সঙ্গে সম্পর্ক হয়েছে, যার কারণে মেয়েটি তার সঙ্গে অনেক বেশি ঘনিষ্ঠ হয়ে যাওয়ায় তাকে ভুলতে পারেনি এবং সে নিজেকে সমর্পিত করতে পারেনি অন্য কোনো পুরুষ মানে তার স্বামীর কাছে।
অবশ্যই তখন তার কাছে স্বামী অন্য পুরুষ মনে হবে। অথচ সে কিন্তু ডুয়েল গেম খেলে গেল, সে সেখানেও সম্পর্ক রাখলো, সে তার যে ছেলেটির সঙ্গে তার বিয়ে হলো, যে কিনা এখনকার সময় তার বর্তমান সময় তার হাজব্যান্ড, তার সঙ্গেও গেম খেলে গেল, তাই না? আর মেয়ের বাড়ির লোক ঠিক কী টাইপের বাড়ির লোক? আজকে যারা নিজেরা দেখে শুনে অ্যারেঞ্জ ম্যারেজ, লাভ নয়, যারা দেখে শুনে আজকে তার মেয়েকে একটা ভালো জায়গায়, একটা শিক্ষিত, একটা স্টাবলিশ, একটা মানে খুব ভদ্র ফ্যামিলিতে তার মেয়েটিকে পাত্রস্থ করলো, মানে মেয়েটিকে বিয়ে দিল, তারপরে মেয়ে যখন বলছে আমি এখানে সংসার করব না এবং মেয়ের প্রত্যেকটা কথাকে মেনে নিচ্ছে, তার বাড়ির লোক কেমন বাড়ির লোক, মা কেমন মা? আমরা যদি কোনো অন্যায় এখনও করি না, 15 বছর পার করে এসেছি, বিয়ে হয়েছে, এখনও যদি খুঁটিনাটি কোনো অশান্তি হয়, ঝগড়াঝাটি হয়, আমার বাবা মা অন্তত আমার মনে হয় আমার মতো প্রত্যেকটা বাবা মাই, যেখানে হয়তো আমার হাজব্যান্ডেরই ভুল আছে, তারপরেও আমার বাবা মা, আমার ফ্যামিলির লোকজন কিন্তু আমার হাজব্যান্ডের পরেই কথা বলে এবং আমার এগেনস্টে কথা বলে, কারণ তারা জানে মেয়েকে দুটো বাজে কথা বললে কিচ্ছু যাবে আসবে না, ছেলে জামাই হচ্ছে পরের ছেলে, কারণ জামাইকে যদি ভালোবাসি তবে সেই জামাই আমার মেয়েকে ভালো রাখবে, আর আমাদের সবার ওপর হচ্ছে আমার সন্তান, আমার সন্তানের ভালো থাকা। তাই আমার জামাইও আমার কাছে সন্তান সমতুল্য। জামাই ভালো থাকলে আমার মেয়ে ভালো থাকবে, আর আমার মেয়ে ভালো থাকলে আমরা ভালো থাকবো, এটাই তো বাবা মায়েরা চায়, তাই কি না? সেখানে মেয়েটির মা কনস্ট্যান্টলি মেয়েটিকে বলতে পারো, আমি বলবো ইনসিস্ট করছিল যে অষ্টমঙ্গলা যখন আসবে ভালো করে গয়নাগুলো গুছিয়ে নিয়ে আয়, তোর এই বাড়ি থেকে যে গয়নাগুলো দিয়েছে সেগুলোকে গুছিয়ে নিয়ে আয়, বাকি জিনিসগুলো ভালো করে লক করে রেখে আয়, চাবি নিয়ে আয়, আর শাড়ি গয়না কোনো কিছু বাইরে রাখবি না, সব কিছু নিয়ে আয়। এবং মেয়েটি কী করলো, মার ইনসিস্ট অনুযায়ী গয়নাপত্র তো নিয়ে গেল, উল্টো আশীর্বাদে সে শ্বশুরবাড়ির তরফ থেকে যে টাকা পয়সাগুলো পেয়েছিল সেগুলো নিয়ে তার বাপের বাড়িতে অষ্টমঙ্গলায় গেল। এবং মেয়েটি ফোনে তার মাকে বলছে, মা গয়নাপত্র তো নিয়ে যাবো, ফার্নিচার কী করবো? ও ফার্নিচারগুলো ব্যাগে করে নিয়ে যাবে। ফার্নিচার মানে মেয়ের বাড়ির থেকে যে ফার্নিচারগুলো দেওয়া হয়েছে সেগুলোও সে নিয়ে যেতে চাইছে, নিয়ে যাবে। তার মানে একটা প্ল্যান ছিল যে আমি সংসার করব না, আমি এ বাড়িতে সংসার করবো না, কারণ মেয়েটি বলেই দিয়েছে যে বিয়ের পরের দিন থেকেই তার স্বামীকে নাকি তার পছন্দ হয় না। বিয়ের পর অনেকগুলো রিচুয়ালস থাকে আমরা জানি, সেখানে স্বামী স্ত্রীকে একসঙ্গে সেই রিচুয়ালস, যেহেতু কাপেলের বিয়ে হচ্ছে কাপেলকেই রিচুয়ালস পালন করতে হবে, সেখানে অনেকগুলো জায়গা আছে স্বামী স্ত্রী দুজন দুজনের হাত ধরে থাকবে। আমরাও ওই দিন পার করে এসেছি, আমরাও জানি। যখনই তার হাজব্যান্ডটি মেয়েটিকে টাচ করতে যাচ্ছে, মেয়েটি এমন বিহেভ করছে যেন কোনো পরপুরুষ তাকে টাচ করতে যাচ্ছে, মানে কোনো শত্রু, এরকম টাইপের ব্যবহার। হ্যাঁ, অবশ্যই প্রুফ রেখে দিয়েছিল, নিশ্চয়ই কিছু বুঝতে পেরেছিল ছেলের পক্ষের লোকজন, যার কারণে ভাগ্যিস প্রুফগুলো ছিল। তা না হলে আজকে তো তারা ভিলেন হয়ে যেত, সোসাইটিতে ভিলেন হতো, লয়ের কাছে ভিলেন হতো, শুধু সেটাই নয়, তাদের আজকে পুরো পুরো প্রেস্টিজ, সোশ্যালি প্রেস্টিজ, তারপরে মেন্টালি তাদের যে ব্যালেন্স, তার সঙ্গে তাদের যে ফিনান্সিয়ালি ব্যালেন্স, যেগুলো ওকে একদম দুমড়ে মুচড়ে দিল, সমস্তটাই আজকে কিন্তু তাদের শেষ হয়ে যেত। ভাগ্যিস প্রুফগুলো রেখেছিল। হ্যাঁ, এখনকার দিনে এমন মনে হচ্ছে না, সত্যি কথাই, মানে সমাজটা এমন দিকে যাচ্ছে, এখন মনে হচ্ছে প্রতিনিয়ত এই যে ঘরের মধ্যে যার সঙ্গে এত বছর সংসার করছি, তারপরেও এইসব দেখার পরে কোথাও গিয়ে যেন মনে হয় যে ঘরের মধ্যেও বোধহয় একটা সিসি ক্যামেরা লাগিয়ে রাখতে হবে, কখন কি হয়ে যায়, কে কখন চেঞ্জ হয়ে যায়, কি মনে হয় না? সত্যি তাই, যা দেখছি, যা দেখে আসছি, মানে সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়ে যেসব জিনিস উঠে আসছে, তারপরে মানে নিজেকেও যেন বিশ্বাস করতে কোথাও গিয়ে ভরসা পাচ্ছি না যে আমি কি কথা বলে ফেলছি, হয়তো এই কথাটাই আমাকে বিপদে ফেলে দেবে, এরকম মনে হয়, জানো তো। দিনকাল এমন জায়গায় এসে পড়েছে। আর মেয়ের মা বলো, ছেলের মা, মানে বাবা মা হিসাবে তো আরও অনেক বেশি, অনেক বেশি একটা মানে ইনসিকিউরিটি থেকে যাচ্ছে এখন আমাদের লাইফে আর কি, বাবা মা হিসাবে, যে এখনই এরকম অবস্থা, আমাদের ছেলে মেয়ে যখন এই জায়গাটায় আসবে না জানি কী পরিস্থিতি নিয়ে আসবে, না জানি তখন সমাজের পরিস্থিতি কী হবে। সত্যি তাই, অনেক বড় একটা ইনসিকিউরিটির মধ্যে এখন যেন আমরা সত্যি প্রতিটা মুহূর্ত কাটাচ্ছি। ভাবা যায় না, ভাবা যায় না। একটা নবদম্পতি, একটা মেয়ে বা একটা ছেলের কাছে বিয়েটা সারা জীবনের একটা স্বপ্ন, ফুলশয্যা জীবনে একবারই আসে, বিয়েও তো জীবনে একবার হয়। হ্যাঁ, অনেক সময় আনফর্চুনেটলি ভাগ্য খারাপ হলে সেটা আলাদা, কিন্তু সেটা কেউ এক্সপেক্ট করে না, সেটা হয়ে যায়, ঈশ্বর ভাগ্যে যা লিখে রেখেছে। কিন্তু এইভাবে ইন্টেনশনালি ইচ্ছাকৃত একটা মেয়ে একটা ছেলেকে এইভাবে মলেস্ট করলো, তার ফ্যামিলি পুরো রেপুটেশন নিয়ে ছিনিমিনি খেললো, সবার সামনে তাদের প্রেস্টিজটাকে ডাউন করে দিল। শুধু তাই নয়, কতগুলো টাকা নষ্ট হয়েছে বলো তো। ছেলেটি লোন নিয়ে বিয়ে করেছে, যেহেতু বাড়িটা জাস্ট কমপ্লিট করেছে এবং সেই কারণে সে 2-2.5 মাস টাইম চেয়েছিল, হয়তো 2-2.5 মাসের মধ্যে সে নিজেকে গুছিয়ে উঠতে পারতো এবং তাহলে হয়তো তাকে লোনটা নিতে হতো না, সে নিজের ক্ষমতাতেই বিয়েটা করতে পারতো। আজকে লোন নিয়ে বিয়ে করে কি হলো, কি হলো? টাকাটা তো তাকে শোধ করতেই হবে, খরচা তো তার হয়েই গেছে। উল্টো এখন আরও থানা, পুলিশ, কেস, কামারি, আইন আদালত, এই সমস্ত একটা 4 গুণ খরচা আছে, সেটাকে জানি না কতদিন পর্যন্ত স্টে করবে, কতদিন পর্যন্ত এইগুলো চলবে, কত টাকার এখন তাদের দণ্ড দিতে হবে, এর কোনো হিসাবই নেই। তারপরে প্রেস্টিজ তার তো ছেড়েই দাও, অথচ যাকে বিয়ে করলেও তাকে টাচ করার অধিকারটুকু পর্যন্ত সে পেল না, তাই না? আমরা অনেক দেখেছি প্রিয়াঙ্কাদের ভিডিওতে অনেক জায়গায় দেখেছি যেখানে অষ্টমঙ্গলায় যাচ্ছে, মেয়েটিকে তার ননদ মানে প্রিয়াঙ্কাদি নিজের হাতে এত সুন্দর করে সাজিয়ে দিল এবং প্রিয়াঙ্কাদির মা মানে মেয়েটির শাশুড়ি বলছে, বৌমাকে খুব ভালো লাগছে তো, তুই একটুখানি ছেলেকে বলছে আর কি, বৌমা কেনি আঙুলটা একটুখানি কামড়ে দে। এটা আমরা বলি না যে নতুন বউ বাইরে বেরোচ্ছে যেন হাওয়া বাতাস না লাগে, নজর না লাগে, এটা হতে পারে নতুন থাকলে পরে অনেক অনেক মানে আমাদের সতর্ক হয়ে চলতে হয় একটা বছর। তখন যখন হাজব্যান্ডটি তার হাতটা ধরতে গেলে এমনভাবে ছিটকে দিল, মনে হয় যেন অনেক বড় শত্রু তাকে টাচ করতে গেছে।
এতগুলো লোকের মাঝখানে, এতগুলো লোকের সামনে কেন, কি কারণে, কেন? মানে এই শরীরটা তার স্বামীর ছোঁয়ার অধিকার নেই? কার অধিকার আছে? কেউ কি ছুঁয়েছে? ছুঁয়েছে কেউ? একটা মেয়ে এরকম বিহেভ ঠিক কখন করতে পারে বন্ধুরা? আমিও একজন মেয়ে, আমিও বুঝি ঠিক কখন একটা মেয়ে এই ধরনের ব্যবহার করে। আজকে আমি বিবাহিত, আজকে আমার মতো যারা তোমরা ম্যারিড আছো, আজকে আমাদের হাজব্যান্ড বাদ দিয়ে অন্য কোনো পুরুষ যদি আমাদের ছুতে আসে, আমরা ঠিক এরকমই ব্যবহার করব। তাহলে মেয়েটির ক্ষেত্রে কী ভাববো? হ্যাঁ, আমি আজকে বলতে বাধ্য হলাম, অনেক বেশি ঘনিষ্ঠ হয়েছে কারোর সঙ্গে, যার কারণে সে তার লিগেল হাজব্যান্ড, যাকে কিনা তার মনে হচ্ছে এখন আইনত বিয়ে হয়নি সুতরাং আমরা লিগেল নই, তাকে সে নিজেকে সমর্পণ করে দিতে পারছে না। এটাই হচ্ছে মেন উদ্দেশ্য, মেন কারণ। এটা তো আমার যতটা যে কটা ভিডিও দেখলাম, আমার সে কটা ভিডিও দেখে এটাই মনে হলো। মেয়েটি এখন কন্ডিশন রেখেছে। কি কন্ডিশন? ছেলেটি তার ওয়াইফকে নিয়ে বিয়ের পরে প্রত্যেকটা মেয়ে চায় হানিমুনে যাবো, ছেলেটিও ডিসাইড করে রেখেছে একটা জায়গায় ঘুরতে যাবে, সবটা ঠিকঠাক হয়ে গেছে, ঘুরতে যাবে, হানিমুনে যাবে না, হানিমুনে যাবো না। কি কন্ডিশন রেখেছে? এক মাস আমি আমার বাপের বাড়িতে একা থাকবো, তার স্বামী যেন ওখানে যেতে না পারে, শ্বশুরবাড়ি কেউ যেন যেতে না পারে, সে এক মাস একা থাকবে বাপের বাড়িতে। এরকম কন্ডিশন কী দেয়, কেন দেয়, কী কারণে দেয়? এক মাসে কি করবে, কি করতে চায় এক মাসে? এক মাসে সেই স্বামীর থেকে লিগেল প্রসেসে ডিভোর্স নিয়ে বেরিয়ে যাবে, এটাই প্ল্যান? নাকি এক মাসের মধ্যে, যেহেতু আইনত বিয়ে হয়নি, পরকীয়া তো এখন অবৈধ না হলেও সরি বৈধ না হলেও অবৈধ নয়, যেই পুরুষটির জন্য তার সে এই ধরনের ব্যবহার করছে তার সঙ্গে চলে যাবে, এরকম কোনো ব্যাপার আছে? তার জন্য সে এক মাস টাইম নিয়েছে। কথা হয়েছে কারোর সঙ্গে যে এক মাস টাইমের মধ্যে সে সবটা মানে সলভ করে দিতে পারবে, এরকমই কি কথা হচ্ছে? এরকম কন্ডিশন কারা রাখে, কারা রাখে? আমি তো তোমাদেরকে আগেই বললাম, মেয়েটির প্রথম পয়েন্ট কারোর সঙ্গে রিলেশন আছে এবং সেই রিলেশন যথেষ্ট ঘনিষ্ঠ রিলেশন আছে, প্রথম পয়েন্ট এটা। আর যদি সেটা না থেকে থাকে, যদি কোনোভাবে এটা না হয়ে থাকে, মনে হয় না যেটা নয়, কারণ আরেকটা জিনিসও এখানে উঠে আসছে, মেয়েটার মেন্টালি কোনো ডিসব্যালেন্স আছে। তবে কোনো মেয়ে যদি মেন্টালি ডিসব্যালেন্স হয়, যদি সত্যি কোনো মেয়ে মেন্টালি ডিসব্যালেন্স হয়, সে 5 মাস ধরে একটা ছেলের সঙ্গে কন্টিনিউয়াসলি ফোনে কথা বললো কী করে? সেখানে তার মনে হলো না, তার এই মেন্টাল যে ডিসব্যালেন্সনেসটা সেখানে কাজ করলো না। আমার কখনো মানে এই জায়গাটা থেকে কোথাও গিয়ে মনে হয়নি মেয়েটি মেন্টালি ডিসব্যালেন্স। আমার সম্পূর্ণই মনে হচ্ছে মেয়েটি ইন্টেনশনালি কাজটা করছে। আর মেয়েটি যদি মেন্টালি যদি কোনো প্রবলেম থেকে থাকতো, তার বাড়ির লোক এটাকে সলভ করার চেষ্টা করতো, নাকি তার বাড়ির লোক উল্টো তার মানে ছেলেটি মানে জামাইয়ের বাড়ির লোককে এসে থ্রেট করতো, থানা পুলিশের ভয় দেখাতো, তাদেরকে নাকি কুপিয়ে রেখে দেবে, তাদেরকে নাকি কুপিয়ে মেরে ফেলে দেবে। ইভেন তার এলাকায় এসে ছেলেটিদের বাড়ির লোকজন সম্পর্কে আজে বাজে মিথ্যে কথা যে মেয়েটিকে নাকি খেতেই দিত না, যেখানে আমরা যথেষ্ট প্রুফ পেয়েছি যে ছেলেটির বাড়ির লোক মানে ছেলেটির মা, ছেলেটির বাবা, বাড়ির লোক যথেষ্ট ভদ্র, সভ্য এবং নিদারুণ ভীষণ ভালো, ভীষণ ভালো একটা ফ্যামিলি, এডুকেটেড অ্যারিস্টোক্রেটেড একটা ফ্যামিলি, যেখানে ছেলেটি বিয়ের পরই একদম বৌভাতের পরই যাতে তার ওয়াইফটির কোনো রকম কষ্ট না হয়, নানান রকম স্ন্যাক্স টাইপসের খাবার ব্যাগ ভর্তি করে তার ওয়াইফের জন্য ঘরে এনে রেখে দিয়েছে, যাতে নতুন বউ লজ্জা পেয়ে কারো কাছে খাবার চাইতে হবে, দেবে, সেই বিষয়টা যাতে না আসে, তাই তার ঘরে রেখে দিয়েছে স্ন্যাক্স টাইপের প্রচুর খাবার নিয়ে এসে যে তার ওয়াইফটি খিদে পেলে সে খেয়ে নেবে। যেখানে ফুলশয্যার রাতে তার ওয়াইফটি তার হাজব্যান্ডটিকে নিজের ঘরেই অ্যালাউই করেনি। প্রিয়াঙ্কাদি যখন তার দাদাকে বললো, কি রে তুই খাটে কেন বসছিস না, কারণ অষ্টমঙ্গলা পর্যন্ত তো নিজের দিদাকে নিয়ে মেয়েটি শুয়েছে, স্বামীকে অ্যালাউ করেনি। তো যখন বলছিল যে তুই কেন খাটে শুচ্ছিস মানে বসছিস না, তখন নাকি তার দাদা তার বোনকে বলছে যে এই খাটে বসার যোগ্যতা আমার নেই, কারণ খাটটি মেয়েটির বাবা দিয়েছে। তার মানে নিশ্চয়ই মেয়েটি কথাবার্তার মধ্যে এমন কিছু ছিল, মানে এমন কিছু তার স্বামীকে সে বলেছে যার কারণে তার স্বামী এই কথাটা বলতে বাধ্য হলো যে এই খাটে বসার যোগ্যতা আমার নেই। হ্যাঁ, যোগ্যতা নেই ছেলেটি ওই খাটটিতে, মেয়ের বাড়ির থেকে যে খাটটি দিয়েছে সেই খাটটিতে বসার। অথচ মেয়ের বাড়ির লোক জোর জুলুম, ফেব্রুয়ারিতে বিয়ে হওয়ার কথা, সেখানে ডিসেম্বরে মেয়েটিকে গচিয়ে দিল ছেলেটির কাঁধে, কারণ তার মেয়েটির থেকে ছেলেটির যোগ্যতা অনেক গুণ বেশি, কারণ মেয়েটি HS fail. আমি তো আগেই বললাম, এখান থেকেই বোঝা যায় মেয়েটি ঠিক কতটা যোগ্যতা। আর তারপরে তার বিহেভিয়ার, তার ফ্যামিলির বিহেভিয়ার, মেয়েটি তার হাজব্যান্ডের সঙ্গে হানিমুনে যাবে না, ঘুরতে যাবে না, হাজব্যান্ডকে টাচ করতে দেবে না, এক ঘরে শুতে দেবে না, ইভেন মেলায় মেলায় যাবে, ননদ ননদের বর সবার সঙ্গে মেলায় যাবে, ঠিক হলো, তা সেখানে মেয়েটিও যাবে, তার হাজব্যান্ডটিও যাবে। মেয়েটি কী করলো, ফোন করলো তার নিজের দাদাকে, মেয়েটির দাদাকে, এবং ফোন করে বললো ওরা যেন আমাকে কোথায় একটা নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে তুমি জানো না, তোমাকে মেলায় নিয়ে যাবে, সবটা আলোচনা হলো, তোমার সামনেই তো হলো সমস্তটা, কোথায় যেন নিয়ে যাচ্ছে। এবং মেয়েটির দাদা উল্টো দিক থেকে বলছে যে তুই চিন্তা করিস না, আমি এসে সবাইকে কুপিয়ে মেরে রেখে যাবো। ডাকাতে ফ্যামিলি, ডাকাতে ফ্যামিলি, ডাকাতিয়া হচ্ছে। ভাগ্যিস প্রুফগুলো ছিল, ওই যে বললাম না, অপরাধী যত অপরাধী করুক কিছু না কিছু ক্লু থাকে। হ্যাঁ, সত্যের প্রদীপটা আস্তে আস্তে জ্বলে, সারা জীবন জ্বলে। অসত্যের প্রদীপটা দাউ দাউ করে জ্বলে, কিন্তু এক নিমেষে পুড়ে ছাই হয়ে যায়। মেয়েটির ক্ষেত্রে হচ্ছে তাই। সে ভেবেছিল এইভাবে তার শ্বশুরবাড়ির লোককে মলেস্ট করবে, হাজব্যান্ডটিকে মলেস্ট করে তাদের এগেনস্টে মিথ্যে এলিগেশন দিয়ে যে আমার মেয়েকে খেতে দিচ্ছে না, আমার হাজব্যান্ড টর্চার করছে, আমার শ্বশুরবাড়ির লোক ভালো না, এই সমস্ত কথা বলে তাদের রেপুটেশন কারো নষ্ট করে, এমনিতেই তো টাকা পয়সা গেছে বিয়েতে, আরও কিছু টাকা পয়সা গচ্চা নিয়ে একটা বড় অ্যালুমিনি নিয়ে চলে আসবে, এটাই ভেবেছিল না? দেখো সেটা আর হলো না। আমি প্রিয়াঙ্কাদিকে বলবো আরও বেশি করে এই যে প্রুফগুলো, এই যে অডিও, এই যে ভিডিও ক্লিপগুলো, সমস্তটা আরও বেশি করে করে এখানে সোশ্যাল মিডিয়ায় তুমি স্প্রেড করে দাও, যাতে কারণ এই ধরনের মেয়ে, এই ধরনের মানসিকতার মেয়েরা, এই ধরনের মানসিকতার বাবা মায়েরা, ফ্যামিলি মেম্বার্সরা যাতে সব জায়গায় কোণঠাসা হয়ে যায়। কারণ মেয়েটিকে নিশ্চয়ই কোথাও না কোথাও আবার বাধ্যস্থ করবে ডিভোর্সটা পেয়ে যাওয়ার পরে, কারণ যেহেতু রেজিস্ট্রি ম্যারেজ হয়নি, এই যে বলছে রেজিস্ট্রি ম্যারেজ হয়নি, কিন্তু সোশ্যাল ম্যারেজ হয়েছে, সুতরাং 6 মাস তো ওয়েট করতেই হবে, তারপরে ডিভোর্স, তার আগে তো হবে না। তো সেটা হওয়ার পরে নিশ্চয়ই মেয়েটিকে আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু কোথাও না কোথাও বাধ্যস্থ করতে হবে। আর মেয়েটির যদি সত্যি কোনো বয়ফ্রেন্ড থেকে থাকে, যার কারণে মেয়েটি এরকমটা করলো, আমার মনে হয় না এত কিছু পরেও সেই বয়ফ্রেন্ডটি এই মেয়েটিকে নিয়ে সংসার করবে। কারণ যে মেয়েটি এই রূপ দেখিয়ে ফেলেছে, আর সেই বয়ফ্রেন্ড, যেই বয়ফ্রেন্ড কিনা একটা মেয়ে বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়ে হয়ে যাচ্ছে, তারপরেও নিশ্চয়ই কন্টিনিউয়াসলি রিলেশন রেখেছে মেয়েটির সঙ্গে, যার জন্য মেয়েটি মেন্টালি বলতে পারো এরকম একটা বিহেভ করছে যে সে তার হাজব্যান্ডকে সহ্য করতে পারছে না আর কি। সুতরাং এখান থেকে স্পষ্ট যে তার যে বয়ফ্রেন্ড যদি থেকেও থাকে, সে ঠিক মেয়েটাকে কতটা ভালোবাসে না ভোগ করতে চাইছে, ভোগ করার জন্যই মেয়েটির কাছে এসেছে। এখান থেকে স্পষ্ট, কারণ কোনো সভ্যভদ্র পরিবার বা কোনো সভ্যভদ্র ছেলে বা মেয়ে এই ধরনের কাজ করতে পারে না। আমাদের কাছে আমাদের বাবা মার সম্মান অনেক বেশি ম্যাটার করে। আমরা আমাদের পরিবারের লোকগুলোর জন্য আমাদের ভালোবাসা, যাদেরকে আমরা ভালোবাসি, যাদের নিয়ে আমরা বাঁচতে চাই, তাদের জন্য জীবনের অনেক কিছু ত্যাগ করতে পারি। আরেকটা কথা, যখন তোমার এত মানে স্ট্রং পাওয়ার আছে, তুমি যখন এতটা স্ট্রং যে না তুমি তোমার বিবাহিত স্বামীর সঙ্গে সংসার করবে না, তাকে টাচ করতে দেবে না, তাহলে তখন পর্যন্ত বিয়ের আগের দিন পর্যন্ত তোমার এই পাওয়ারটা কোথায় ছিল, যেখানে তুমি তোমার ফ্যামিলি পার্সনদের বলতেই পারোনি যে আমি বিয়ে করবো না। ঠিক আছে, মেনে নিলাম তুমি তোমার ফ্যামিলি পার্সনদেরকে বলতে পারোনি বা তাদেরকে বোঝাতে পারোনি। আজকে কি করে তুমি বোঝাচ্ছ তোমার ফ্যামিলি পার্সনদের? সেদিন তোমার ফ্যামিলি পার্সনরা রাজি হয়নি যে যতক্ষণ মানে যেদিন পর্যন্ত তাদের মেয়ের বিয়ে হয়নি, যখন পর্যন্ত ওইখান থেকে সরে আসা যেত, কোনো রকম ফেস লস হতো না, কোনো রকম কালিমালিপ্ত হতো না, সেদিন পর্যন্ত রাজি হয়নি। আজকে মেয়ে বিয়ের পরে বলছে আমি সংসার করবো না, বাবা মা রাজি হয়ে গেল, বাবা মা তোমাকে তুলে নিল তাদের নিজেদের বাড়িতে। এখান থেকে অনেকগুলো জিনিস স্পষ্ট হয়ে যায় যে ইন্টেনশনালি কীভাবে এরা কী করতে চেয়েছে। হয়তো অনেক বড় একটা নর্দমার মধ্যে এই মেয়েটি ছিল, সেই নর্দমা থেকে মেয়েটিকে তড়িঘড়ি তুলে এই ছেলেটির কাঁধে ঝুলিয়ে দেওয়ার চেষ্টা চলেছে। ঠিক কি না? কি বলছি, ঠিক বলছি না? আর যদি কোনোটাই না হয়ে থাকে মেয়েটির ক্ষেত্রে, যদি সে তার বাবা মাকে বোঝাতে অক্ষম হয়ে থাকে, বাবা মাকে বোঝাতে পারেনি, বাবা মাকে বারণ করতে পারেনি, 5 মাস ধরে এখন যে তার লিগেল হাজব্যান্ড তার সাথে তো কথা বলছিল, তাকেই জানাতে পারতো যে আমার লাইফে কেউ আছে কিংবা আমার লাইফে কেউ নেই, কিন্তু আমি বিয়ে করবো না, বা আমার তোমাকে পছন্দ হচ্ছে না, আমি তোমার সঙ্গে সংসার করতে পারবো না, এই কথাটা তো বলতেই পারতো। আর এখনকার দিনের মেয়েরা বলতে পারে না, এখনকার দিনের মেয়েরা চাপিয়ে দেওয়া যায় তাদের উপর কোনো কিছু, এটা হয় না, এটা জাস্ট হয় না। তারপরে যেই মেয়ে নিজের মুখে বলতে পারে ফুলশয্যার দিনই যে আমি আমার স্বামীর সঙ্গে থাকবো না, আমার দিদাকে নিয়ে থাকবো, যেই মেয়ে তার স্বামীকে টাচ পর্যন্ত করতে দেয় না, সেই মেয়ে সহ্য করেছে, বাবা মা বুঝিয়েছে আর সে বুঝে বিয়ে করেছে, ইম্পসিবল, তাই না? যাই হোক বন্ধুরা, যতটা আমার মনে হলো ততটুকু আমি বললাম, এবং আমি প্রিয়াঙ্কাদিকে আবারও বলবো সমস্ত তথ্য প্রমাণ ঠিক করে রেখে দাও, এবং সোশ্যাল মিডিয়া তো কোনো জাস্টিস দিতে পারবে না, যেখানে জাস্টিস পেতে পারো সেই জায়গায় নিশ্চয়ই তোমরা সেই প্রসেসে আগাচ্ছ, সেই জায়গাতেই সব দিচ্ছ। তবে এখানে যত পারো আরও বেশি করে স্প্রেড করে দাও, এদের মুখোশ আরও অনেক বেশি খোলা উচিত। এই মেয়েটির বাবা মা, এই মেয়েটির দাদা আর মেয়েটি তো স্পেশালি মেয়েটি বেশি করে ভিডিও, তোমার দাদার সঙ্গে যে ভিডিওগুলো আছে বিয়ের, তাদের ফ্যামিলি পার্সনরা যারা আছে প্রত্যেককে এখানে রিভিল করে দাও, খুব ভালো করে স্প্রেড করে দাও, যাতে এদের উপযুক্ত শিক্ষা, এরা মানে সব দিক থেকে শিক্ষা পায়, শুধু মানে আইনত নয়, সোশ্যালি যাতে এরা একদম নিজেদের মানে যেমন করে তোমাদের ইমেজটাকে নষ্ট করেছে, ঠিক সেরকমভাবেই যেন এরা ধুয়ে মুছে সাফ হয়ে যায়। শুধু এটুকুই বলার। যাই হোক বন্ধুরা, আমার কথাগুলো আমি ঠিক বললাম না ভুল বললাম, তোমরা একটু কমেন্ট সেকশন খোলা আছে, কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। টাটা।